সুপ্রভাত সকলকে, আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের নদিয়া জেলার কল্যাণীতে। দোল উপলক্ষে সেখানে সতী মায়ের মন্দিরে প্রায় এক মাস ধরে এক মেলা চলবে। আপনাদের ঘুরিয়ে দেখাবো সেই মেলা। শিয়ালদা মেন লাইনে নৈহাটি ও ব্যারাকপুর লোকাল বাদ দিয়ে কৃষ্ণনগরের দিকে যাওয়ার যে কোনো গাড়ি করে চলে আসুন কল্যাণী। কিছু কিছু এক্সপ্রেস ট্রেনও এখানে থামে। আর যদি আপনি কল্যাণীতে না নেবে কল্যাণী ঘোষপাড়াতে নামেন, তার জন্য আপনাকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে নিতে হবে। কল্যাণী সীমান্ত লোকাল ধরে আপনি ঘোষপাড়ায় নামুন, সেখান থেকে আপনি পায়ে হেঁটে বা টোটো করে চলে আসতে পারেন এই সতী মায়ের মন্দিরে। আর কল্যাণী মেন স্টেশনে নামলে আপনাকে সেখান থেকেই 30 টাকা দিয়ে টোটো বুক করে চলে আসতে হবে সতী মায়ের মন্দিরে। কল্যাণী ইউনিভার্সিটির পাশ দিয়ে, কল্যাণী বুদ্ধ পার্কের পাশ দিয়ে এই রাস্তাটা আপনাকে নিয়ে আসবে সতী মায়ের মন্দিরে। খুব সুন্দর জায়গাটি। কল্যাণী শহর একদম আমাদের সল্টলেকের মতো সাজানো গোছানো, গাছপালায় মোড়া, সুন্দর সুন্দর বাংলোর মতো বাড়ি। ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের বাড়িও এখানে রয়েছে। এখানে কল্যাণেশ্বরী মন্দিরও রয়েছে। এছাড়াও এখানে খেলার বড় মাঠও রয়েছে। এছাড়াও কল্যাণী স্টেডিয়ামে ফুটবল খেলা এবং ক্রিকেট খেলাও হয়ে থাকে। বেশ জমজমাট শহর। চলুন ঘুরে দেখি এই সতী মায়ের মেলা। বহু বছর ধরে এই মেলা চলে আসছে, আর মায়ের আশীর্বাদ পেতে দূর দূর থেকে দর্শনার্থীরা এখানে ছুটে আসেন। তারা পুজো দেন এবং বিখ্যাত ডালিম গাছের তলায় তাদের মনোবাঞ্ছা জানান। আর যাদের মনোবাঞ্ছা পূর্ণ হয় তারা অবশ্যই এসে এখান থেকে সেই বাঁধন খুলে দিয়ে যান। আর যেহেতু এখন মেলা বসে, তাই প্রচুর মানুষের সমাগম হয়েছে, প্রচুর দোকানও বসেছে, দেখতেই পারছেন চারিদিকে। আমরা যেহেতু সকালবেলা গেছি তাই অতটা ভিড় চোখে পড়লো না। বিকেলবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা অনেক ভিড় হয়, তাই আমরা চট করে চলে আসলাম এই মন্দিরে। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আপনাদের যথাযথ তথ্য দেওয়ার।
কল্যাণী মন্দির, এখানেও ডালা রয়েছে, ডালা রয়েছে।
সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে দাঁড়িয়ে আছি কল্যাণী সতী মায়ের মন্দিরে। দোল পূর্ণিমা উপলক্ষে এখানে মেলা বসে, সেই মেলাই আপনাদের আজকে দেখাবো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। জয় সতী মায়ের জয়। প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছে, দেখতে পাচ্ছেন। এই হয়েছে এখানকার সেই বিখ্যাত ডালিম গাছ। সকলে এখানেই পুজো দেয়, মানত করে, প্রসাদও পাবেন। আর এখান থেকে ডালাও কিনে নিতে পারবেন। 20, 30, 50 বিভিন্ন দামের ডালা রয়েছে। প্রায় এক মাস ধরেই মেলাটি চলবে। যত বেলা বাড়বে তত ভিড় বাড়বে, বোঝাই যাচ্ছে দেখে। চলুন আর একটু ঘুরিয়ে দেখি।
মায়ের এই মন্দির এবং মেলা কয়েকশো বছরের পুরনো। কথিত আছে সতীমা এবং তার স্বামী চাকদাহ নামক জায়গা থেকে কল্যাণীর এই অঞ্চলে এসে বসবাস শুরু করেন। তারা এখানে এই ডালিম গাছের তলায় তাদের কুটির বানান। ধীরে ধীরে এই ডালিম গাছ যখন বড় হয়ে ওঠে, সতীমাও এখানে আরাধনা করতে শুরু করেন। গৌরাঙ্গ মহাপ্রভু আউলচাঁদ ফকিরের বেশে সতী মায়ের কাছে আসেন এবং জানতে চান সতী মায়ের কী ইচ্ছা। সতীমা তাকে জানান তিনি সন্তান লাভ করতে চান। আউলচাঁদ ফকির তাকে আশীর্বাদ করেন এবং আশীর্বাদ মতো গৌরাঙ্গ মহাপ্রভু দোল পূর্ণিমাতে সতীমার কোল আলো করে জন্মগ্রহণ করেন। তার নাম হয় দুলাল চাঁদ। দুলাল চাঁদ গৌরাঙ্গ মহাপ্রভুর আউলচাঁদ ধর্মের প্রবর্তন করতেই এখানে জন্মগ্রহণ করেন। সতী মায়ের প্রকৃত নাম ছিল সরস্বতী দেবী। তার দ্বিতীয় পুত্র বাঁকাচাঁদের জন্মকাহিনীও বেশ রহস্যময়। শোনা যায় যে বাঁকাচাঁদকে এক রক্তপিণ্ডের আকারে সতী মায়ের মন্দিরে এক মহিলা দিয়ে যান। সতীমা সেই রক্তপিণ্ডকেই লালিত পালিত করে বাঁকাচাঁদের প্রকৃত রূপ দেন, যার শরীরে কিছু অংশ বাঁকা ছিল বলে জানা যায়। পরবর্তীকালে বাঁকাচাঁদের প্রকৃত মা যখন জানতে পারেন যে বাঁকাচাঁদ সুস্থ আছেন এবং সতী মায়ের কাছেই রয়েছেন, তিনি এখানে আসলে বাঁকাচাঁদ তার মায়ের কাছে ফেরত যেতে অস্বীকার করেন এবং তিনি সতীমার কাছেই রয়ে যান। এই মন্দিরে মায়ের নিত্য ভোগও দেয়া হয়। আপনি যথাসময়ে যোগাযোগ করলে এখানে ভোগ প্রসাদও পেতে পারেন। খুব সুন্দর এখানকার পরিবেশ। আর দুলালচাঁদ এবং বাঁকাচাঁদের বংশধরেরা এখানে বসবাস করেন, তাদের থেকেও আপনি এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন এবং যত জানবেন ততই আপনি আশ্চর্যচকিত হবেন।
এই ডালিম গাছে দেখতে পাবেন সকলে মনোবাঞ্ছা পূরণের জন্য ঘোড়া বা ইট বাঁধে। একসময় শুধু ইটই বাঁধা হতো, পরবর্তীকালে মানুষ যেহেতু মনে করে ঘোড়া সবচেয়ে দ্রুততম প্রাণী এবং তাদের কামনা যাতে দ্রুততার সাথে পূর্ণলাভ করে, সেই জন্য মানুষ এখানে ঘোড়াকেও বেঁধে যেতে শুরু করলো। অবশ্যই আসুন, আপনার মনোবাঞ্ছা পূর্ণ হলে অবশ্যই মাকে জানান এবং সকলের কাছে ছড়িয়ে দিন এই ভিডিও। এই মন্দিরের ভিতরে একটি পবিত্র কুণ্ড রয়েছে, যাকে হিমসাগর বলা হয়। মানা হয় যে যারা কথা বলতে পারে না বা যাদের শারীরিক অনেক ত্রুটি আছে, তারা এই মন্দিরের কুণ্ডে স্নান করলে অনেকটাই সুস্থতা লাভ করেন। তাই আপনারা এই কুণ্ডটিও দর্শন করে যাবেন। সতীমা রোজ সকালে এই হিমসাগর কুণ্ড থেকে স্নান করে ডালিম গাছের তলায় আরাধনায় বসতেন, যেখানে তিনি গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন পেয়েছিলেন এবং গৌরাঙ্গ মহাপ্রভুর অবতার হিসাবে দুলালচাঁদও তার গর্ভে এসেছিল। সত্যি এই স্থানের ঐতিহাসিক মাহাত্ম্য রয়েছে। আসুন এবং এখানকার মাহাত্ম্যকে অনুভব করুন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস শেয়ার করে জানাবেন। আপনারাও ঘুরে যান।
পাকা চা
আমার সতীমা, আজ তোমারই চরণ তলে মাগো, তোমারই চরণ, তবু চরণ তলে মাগো, আমরা সবাই তোমার চরণ তলে মাগো, আমরা সবাই ধর্ম সভায় সতী মাগো প্রণাম জানাই।
ফুল রয়েছে।
ধর্ম সভায় প্রণাম জানাই। আজ তোমার চরণ তলে
মায়ের মন্দির
ধুলি রং লেগেছে গায়ে।
আগে তুলেছিলাম।
সতী মায়ের ছবি। আবির আনলে আবির।
আপনার যদি কোনো মনোবাঞ্ছা থাকে অবশ্যই সতী মায়ের কাছে জানিয়ে যান। ঘোড়া বা ঢিল বেঁধে এই ডালিম গাছে রেখে যান। যখন সেটি পূর্ণ হবে অবশ্যই এসে মায়ের কাছে পুজো দিয়ে যাবেন এবং মাকে জানিয়ে যাবেন। আশা করি এই ভিডিও সকলের ভালো লাগছে। দোল পূর্ণিমার পরবর্তীকালের এই মেলা দেখতে এবং মন্দিরকে ঘুরে দেখতে। এই মন্দিরে যেহেতু চিড়া এবং বাতাসা দিয়ে প্রসাদ দেওয়া হয়, তাই অবশ্যই সেগুলো কিনে আনুন। এখানেও দোকান পেয়ে যাবেন, খুব ভালো লাগবে, অবশ্যই আসুন।
দোল মেলা, আরেক মায়ের মেলার হচ্ছে বাহির পথ, বাজার বন্ধ, প্রচুর দোকান সব বসেছে এখানে। মহাদেব রয়েছে। আশা করি প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লাগবে। রাত্রেবেলা তো মানুষ গিজগিজ করবে এখানে, বোঝাই যাচ্ছে। দিনের বেলায় এই অবস্থা। এখানে একটা আছে রাধা গোবিন্দ সেবা সংঘ। চলুন এখানটা দেখি কি হচ্ছে।
জয় মা জয় শ্রীরাম।
কল্যাণী শহর ঘুরতে আসলে অবশ্যই এখানকার বুদ্ধ পার্কে আইটিআই এর যে পুজো হয় সেটিও দেখে যাবেন। যদিও দুর্গাপুজোর সময় আসলে সেটি দেখার সুযোগ পাবেন। এমনি সময় আসলে কল্যাণীর রথতলায় যে কৃষ্ণ মন্দির আছে সেটি ঘুরে যেতে পারেন। গঙ্গার পাড়েও রয়েছে কুম্ভ মেলার মন্দির, গঙ্গা মন্দির, সেখানেও যেতে পারেন। কল্যাণেশ্বরী মন্দির রয়েছে, ভালো লাগবে। কল্যাণী শহর এখন এইমস হসপিটাল পেয়েছে, সেটিও দেখে যেতে পারেন। যদি সুযোগ পান কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভিতরেও প্রবেশ করে দেখে যান, এখানকার পরিবেশও খুব সুন্দর, সবুজে মোড়া, সাজানো গোছানো কল্যাণী শহর। আশা করি আমার এই ভিডিও সকলের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি বাই রোড কলকাতা থেকে এখানে আসতে চান তাহলে একদম সোজা কলকাতা থেকে বিরাটি হয়ে ধরে নিন কল্যাণী এক্সপ্রেসওয়ে, যা আপনাকে সোজা নিয়ে আসবে কল্যাণী স্টেশনের কাছে। সেখান থেকেই আপনি ম্যাপ ফলো করে চলে আসুন কল্যাণী ঘোষপাড়াতে। যদি আপনি হাওড়া থেকে আসতে চান তাহলে ব্যান্ডেল থেকে ফেরি পার করে বা নৌকা ধরে চলে আসুন নৈহাটিতে, অথবা আপনি কল্যাণী আসতে হলে ঈশ্বরগুপ্ত ব্রিজ করে চলে আসুন। এছাড়াও ব্যান্ডেল স্টেশন থেকে সরাসরি আপনার কল্যাণী অবধি গাড়ি থাকছে, সেই গাড়ি করেও আপনি চলে আসতে পারেন। বাঁশবেড়িয়া থেকেও গাড়ি আসছে কল্যাণী অবধি ঈশ্বরগুপ্ত সেতু হয়ে, সেই পথ দিয়েও আপনি চলে আসতে পারেন। ফেরি পার করেও ডানলপ ঘাট থেকে আপনি হালিশহর এসে কল্যাণী চলে আসতে পারেন। অনেকগুলোই রুট আছে, যেটা আপনার পছন্দ সেটা ধরে চলে আসুন সতী মায়ের মেলায়। প্রায় এক মাস ধরে চলবে, তাই অনেক সময় রয়েছে হাতে, চলে আসুন। এছাড়াও কল্যাণী স্টেডিয়ামে ফুটবল খেলা এবং ক্রিকেট খেলাও হয়ে থাকে। বেশ জমজমাট শহর। চলুন ঘুরে দেখি এই সতী মায়ের মেলা। কল্যাণী শহর ঘুরতে আসলে অবশ্যই এখানকার বুদ্ধ পার্কে আইটিআই এর যে পুজো হয় সেটিও দেখে যাবেন। যদিও দুর্গাপুজোর সময় আসলে সেটি দেখার সুযোগ পাবেন। এমনি সময় আসলে কল্যাণীর রথতলায় যে কৃষ্ণ মন্দির আছে সেটি ঘুরে যেতে পারেন। গঙ্গার পাড়েও রয়েছে কুম্ভ মেলার মন্দির, গঙ্গা মন্দির, সেখানেও যেতে পারেন। কল্যাণেশ্বরী মন্দির রয়েছে, ভালো লাগবে। কল্যাণী শহর এখন এইমস হসপিটাল পেয়েছে, সেটিও দেখে যেতে পারেন।
এখন চলে এসেছি কল্যাণী কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটো করে চলে আসতে পারবেন।
যদি সুযোগ পান কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভিতরেও প্রবেশ করে দেখে যান, এখানকার পরিবেশও খুব সুন্দর, সবুজে মোড়া, সাজানো গোছানো কল্যাণী শহর।
ভীষণ খুলে গেছে। চলুন দেখে শ্রীরামকৃষ্ণদেব, মা সারদার মূর্তি, কল্যাণী রামকৃষ্ণ মিশনে। সকলের ভালো হোক, সুস্থ থাকুক সকলে, ভালো থাকুক। মায়েরই বসে।
আপনার যদি কোনো মনোবাঞ্ছা থাকে অবশ্যই সতী মায়ের কাছে জানিয়ে যান। ঘোড়া বা ঢিল বেঁধে এই ডালিম গাছে রেখে যান। যখন সেটি পূর্ণ হবে অবশ্যই এসে মায়ের কাছে পুজো দিয়ে যাবেন এবং মাকে জানিয়ে যাবেন। আশা করি এই ভিডিও সকলের ভালো লাগছে। হোয়ার is my train থেকে দেখে নিন কল্যাণী সীমান্ত লোকাল কখন আছে, ঘন্টা একটি করে থাকে। সেই ট্রেন ধরে সোজাসুজি কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে পৌঁছে যান শিয়ালদা বা কল্যাণী মেন স্টেশনে আপনার গন্তব্যে। আশা করি আজকের দিনটা খুব ভালো কাটলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবুজে মোড়া সাজানো গোছানো কল্যাণী শহর। আশা করি আমার এই ভিডিও সকলের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।